আমার থাকতে পারে অনেকগুলো মানে ইবাদত, আমার থাকতে পারে অনেক তাহাজ্জুদ, আমার মানে আল্লাহর প্রশংসা, দান সাদকা আমার অনেক থাকতে পারে, আমার সাদকা সিয়াম অনেক থাকতে পারে, কিন্তু যদি আমার জবানের হেফাজত যদি আমার কাছে না থাকে, আমি যদি আমার জবানের হেফাজত যদি না করতে পারি, তাহলে আমার এই ঈমান, আমার এই আমল আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما يلفظ من قول إلا لديه رقيب. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من كان يؤمن بالله واليوم الآخر فليوطن جاره، ومن كان يؤمن بالله واليوم الآخر فليكرم ضيفه، ومن كان يؤمن بالله واليوم الآخر فليقل خيرا أو ليصمت. সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে জমিয়তে শুব্বান আহলে হাদিস কর্তৃক আয়োজিত বিনোদনগর শাখার সাপ্তাহিক তালিমি বৈঠকের আজকের আলোচনা সভায় বিষয়বস্তু হিসেবে মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের 50 নম্বর সূরা, সূরাতুল কাফের 18 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং এরই ধারাবাহিকতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আপনাদের সামনে পেশ করেছি। উক্ত আয়াত এবং হাদিসের তাৎপর্য অনুযায়ী, তার অর্থ অনুযায়ী আজকের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে জবানের হেফাজত। সম্মানিত উপস্থিতি, মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক নিয়ামত দান করেছেন। তার মধ্যে রয়েছে বাহ্যিক নিয়ামত আর আরেকটি হচ্ছে শারীরিক নিয়ামত। বাহ্যিক নিয়ামত বলতে আমাদের রিজিক, আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন, আমাদের বসবাসের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পৃথিবীকে এত সুন্দর করে সাজিয়েছেন, এগুলো হচ্ছে বাহ্যিক নিয়ামত। আর শারীরিক নিয়ামত হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে কথা বলার জন্য তিনি আমাদের মুখ দান করেছেন, তারপরে আমাদের কথা শোনার জন্য তিনি কান দিয়েছেন, দেখার জন্য দৃষ্টিশক্তি দিয়েছেন, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলো, এগুলো হচ্ছে শারীরিক কি নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমের মধ্যে বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, যে আমরা যদি একটা একটা করে আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে যদি গুনতে থাকি, আমরা যদি আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে একটা একটা করে যদি গুনতে থাকি, তো আমরা আল্লাহ তাআলার কি নিয়ামতগুলো শেষ করতে পারবো না। লা তুহসুহা, এটা হচ্ছে সূরা ইব্রাহিমের 34 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে আমরা আল্লাহ তাআলার নিয়ামত কখনো গুনে শেষ করতে পারবো না। আর এই অসংখ্য নিয়ামতের মধ্যে আমাদের গুরুত্বপূর্ণ নিয়ামত হচ্ছে কি? জবান। আমরা যে কথাবার্তা বলছি, এটা হচ্ছে আল্লাহ তাআলার একটা অশেষ একটা নিয়ামত এবং এটা খুব পাওয়ারফুল। যদিও জবান বা কথাবার্তা বা বাকশক্তির গুরুত্ব আমাদের কাছে নেই, তবে বাকশক্তি যে কতটুকু গুরুত্বপূর্ণ এটা কেবলই সেই ব্যক্তি জানে যে হচ্ছে বাকশক্তিহীন, যে কথা বলতে পারে না। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা গুরুত্বপূর্ণ নিয়ামত দান করেছেন। এই জন্য আল্লাহ তাআলার হাজার শুকরিয়া। আবারও বলছি আলহামদুলিল্লাহ। এই অসংখ্য নিয়ামতের মধ্যে জবান একটা হচ্ছে গুরুত্বপূর্ণ নিয়ামত এবং এটা খুব পাওয়ারফুল। কেননা এই জবানের মাধ্যমে আপনি দেখবেন একজন বেগানা স্ত্রী, যার দিকে তাকানো হারাম, যার দিকে তাকালে কি জেনার গুনাহ হবে। কেননা আল্লাহ রাসূল বলছেন জিনাল আইনিন নজর, চোখ দিয়ে দেখলেও কি জেনা হয়, গুনাহ হয়। যে মহিলার দিকে তাকালে জেনা হয়, গুনাহ হয়, আমাদের এই বাকশক্তির দু একটা বাক্যের বিনিময়ে এটা আমার জন্য আজীবনের জন্য সেই স্ত্রী বা সেই মহিলাটা আমার জন্য হালাল হয়ে যায়, শুধু কথার বিনিময়ে। আমাকে অর্থ দেওয়া লাগে নাই, আমাকে প্রচুর পরিমাণে খরচ করাও লাগে নাই, শুধু কি কয়েকটা কথার বিনিময়ে আমি তাকে কবুল করেছি, গ্রহণ করেছি, কি সে আমার জীবন সঙ্গী হয়ে গেছে। আবার যে মহিলাটা আমার জীবন সঙ্গী, যাকে সারা জীবন নিয়ে আমি সংসার করছি, আমার দু একটা কথার বিনিময়ে সে আমার জন্য হারাম হয়ে যায়। মানে আমি তার সাথে সংসার করাকালীন সময় যদি তালাক শব্দ উচ্চারণ করি, তা আমি তোমাকে তালাক দিয়ে দিলাম বা আমি তোমাকে বিচ্ছিন্ন করে দিলাম, তাহলে সে আমার চিরদিনের জন্য আমার জন্য সে হারাম হয়ে যায়। তার মানে বোঝা যায় আমাদের জবানটা হচ্ছে কিন্তু কি খুব গুরুত্বপূর্ণ। আমাদের জবানটা খুব গুরুত্বপূর্ণ।
আমরা এই পৃথিবীতে মানুষ যত পাপ করে, যত অন্যায় কাজ করে, তার অধিকাংশ পাপগুলোই কিন্তু মানুষ মুখ দ্বারা সংগঠিত করে থাকে, তার জবান দ্বারা সংগঠিত করে থাকে। এই জন্য ইমাম হাসান বসরি রাহিমাহুল্লাহ ইনি বলতেছেন যে আমি একদিন মানুষের মাঝে ট্রাই করতে লাগলাম, মানুষের ঈমান পরিমাপ করতে লাগলাম, আমি দেখতে লাগলাম যে কার ভিতরে কতটুকু ঈমান আছে। তো ইমাম হাসান বসরি রাহিমাহুল্লাহ উনি বলতেছেন যে আমি মানুষের চরিত্রের মধ্যে ঈমান খুঁজে পেলাম কিছুটা, তারপরে আমি মানুষের লেবাসের মধ্যে ঈমান খুঁজে পেলাম। লোকটা খুব সুন্দর, তার মাথায় টুপি আছে, তার দাড়ি আছে, সে জুব্বা পরে, পাঞ্জাবি পরে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কি, অধিকাংশ মানুষের কথার মধ্যে আমি ঈমান খুঁজে পেলাম না। তার মানে বাহ্যিকভাবে তার ঈমান ঠিক আছে, মানে দেখা যায় সে খুব আল্লাহওয়ালা ব্যক্তি, খুব পরহেজগার ব্যক্তি। কিন্তু ইমাম হাসান বসরি বলছেন যে আমি অভিযান চালিয়ে দেখলাম যে আমি খুব কম সংখ্যক মানুষের জবানের মধ্যে ঈমান খুঁজে পেলাম। তার মানে কি, লোকটাকে তার বেশভূষা, তার মানে বাহ্যিক দৃষ্টি দেখে তাকে খুব ঈমানওয়ালা মনে হয়, কিন্তু তার কথাবার্তা এমন, এটার বিচার বিশ্লেষণ যখন আমি যাই তখন দেখি যে তার ঈমান হচ্ছে শূন্য, তার কোনো ঈমান নেই। এজন্য হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার জিহ্বাকে টান দিচ্ছেন এবং শাস্তি দিচ্ছেন। বুখারীর বর্ণনায় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আমি একটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় গেলাম, না, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গেলাম। আমি বাসায় গিয়ে দেখতেছি যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জিহ্বাকে কি টান দিচ্ছেন এবং শাস্তি দিচ্ছেন। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই অবস্থায় দেখে বলছে, হে আবু বকর, আপনি থামুন, আল্লাহ আপনাকে মাফ করুন, আল্লাহ আপনাকে ক্ষমা করুন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হে ওমর, তুমি বলো না এই জিহ্বা আমাকে জাহান্নামে নিয়ে যাবে, এই জিহ্বা আমাকে জাহান্নামে নিয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, তাহলে আশারায়ে মুবাশশারা, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী এবং যিনি নাম্বার ওয়ানে আছেন, 10 জনের মধ্যে যিনি নাম্বার ওয়ানে আছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহলে ইনি যদি তার জবানের ব্যাপারে এত কেয়ারফুল থাকতেন, এত সতর্ক থাকতেন, তাহলে আমাদের কতটুকু সতর্ক থাকাটা উচিত। সম্মানিত হাজিরিন, ইমাম তাহাবী রাহিমাহুল্লাহ ওনার একটা বক্তব্য আছে যে জবানহীন মানুষের উদাহরণ এরকম যে একজন আল্লাহওয়ালা ব্যক্তি সে পূর্বে গুনাহগার ছিল, তার কোনো ঈমান ছিল না, তিনি ঈমান আনলেন। ঈমান আনার পর এক রাত্রে সারা রাত্রি জেগে তাহাজ্জুদ পড়লেন, কোরআন তেলাওয়াত করলেন, তারপরে জিকির আজকার করলেন। এই করতে করতে তিনি সকাল করে দিলেন। তার মানে সারাটা রাত তিনি ইবাদতের মধ্য দিয়ে অতিবাহিত করলেন। সকালবেলায় এক জায়গাতে বসে এক লোকের ব্যাপারে নেগেটিভ কথাবার্তা বলতে লাগলেন, মানে সামান্য একটা মানুষের ব্যাপারে কয়েকটা গীবাত কথাবার্তা বললেন, পরনিন্দা করলেন। তা ইমাম তাহাবী রহিমাহুল্লাহ উনি বলতেছেন যে ওই লোকটার অবস্থা যে সে সন্ধ্যার আগে যে শূন্য অবস্থায় ছিল, তার বিন্দু পরিমাণ ঈমান ছিল না, ওই লোকটা ঈমান আনার পরে সারা রাত তাহাজ্জুদ, জিকির আজকার, কোরআন তেলাওয়াত এগুলোর মধ্য দিয়ে অতিবাহিত করলো এবং করার পরে সকালবেলা একবার শুধু একটা মানুষের সম্পর্কে নেগেটিভ কথাবার্তা বলাই সে আবার সন্ধ্যায় যে সে শূন্য অবস্থায় ছিল, ইমানহীন অবস্থায় ছিল, ওই লোকটা ওই অবস্থায় ফিরে গেল। নাউযুবিল্লাহি মিন যালিক। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের এই কথাবার্তা, আমাদের এই জবান আমাদের ইমানকে কিন্তু ধ্বংস করে দেয়। আমার থাকতে পারে অনেকগুলো মানে ইবাদত, আমার থাকতে পারে অনেক তাহাজ্জুদ, আমার মানে আল্লাহর প্রশংসা, দান সাদকা আমার অনেক থাকতে পারে, আমার সাদকা সিয়াম অনেক থাকতে পারে, কিন্তু যদি আমার জবানের হেফাজত যদি আমার কাছে না থাকে, আমি যদি আমার জবানের হেফাজত যদি না করতে পারি, তাহলে আমার এই ইমান, আমার এই আমল আমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমে সূরা কফ 50 নম্বর সূরার 18 নম্বর আয়াতে বলছেন যে মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। সে যা বলে, আল্লাহ বলছেন মানুষকে উদ্দেশ্য করে, এক ব্যক্তিকে উদ্দেশ্য করে বলছেন যে কোন ব্যক্তি যা বলে তা সংরক্ষণের জন্য, রেকর্ডের জন্য আমি একজনকে নিযুক্ত করে রেখেছি। বিষয়টা হয়তো বুঝতে পারলাম না, হয়তোবা এমন সময় আমি একজনের অনুপস্থিতিতে তার সম্বন্ধে অনেকগুলো বাজে কথাবার্তা বলতেছি, একজনের অনুপস্থিতিতে তার সম্বন্ধে আর একজনের সামনে অনেক রকমের বাজে কথাবার্তা আমি বলতেছি। হয়তোবা আমি মনে করি যে আমি যার সম্বন্ধে বলতেছি সে তো আমার কোনো কথাবার্তা শোনে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সে যা বলে আমি তার প্রত্যেকটা কথাকে সংরক্ষণের জন্য আমি তার সাথেই একজনকে সংরক্ষণকারী হিসেবে রেখেছি। আমরা জানি যে আমাদের দুই কাঁধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুজন ফেরেশতা নিযুক্ত রেখেছেন, যারা সার্বক্ষণিকভাবে আমাদের কর্মফল তারা লিপিবদ্ধ করতেছেন।
কিরামান কাতিবিন বলা হয়েছে যে সম্মানিত দুইজন লেখক, আমাদের দুই কাঁধে দুইজন আছেন। যিনি ডান কাঁধে আছেন, ইনি সার্বক্ষণিকভাবে সদা সর্বদা আমাদের সৎ কাজগুলো, সৎ আমলগুলো, আমাদের ভালো কাজগুলো তিনি লিখছেন, এবং আমাদের বাম কাঁধে যিনি আছেন তিনি সার্বক্ষণিকভাবে আমাদের যাবতীয় অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজ সবকিছু তিনি লিখতেছেন। হয়তোবা আজকে একটা কথা এটা আমরা মনে করতেছি না যে এটা দিয়ে হয়তোবা আমার কোনো কিছু হবে, কিন্তু এমন একটা সময় আসবে আমি মনে করতেছি না যে আমি এই কথাটা যে অমুকের সাথে বলে ফেলেছি এটা আমার গুনাহ হয়েছে, যার দরুন আমি কোনোদিনও অনুতপ্ত হই না, কিন্তু এমন একটা দিন সময় আসবে যেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জবানের মানে হিসাব যেদিন নেবেন, সেই দিন কিন্তু এই কথাটার ব্যাপারে তিনি আমাদেরকে ধরে ফেলবেন। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের আরেকটি আয়াতে বলতেছেন যে সেই দিন মানুষ আকস্মিক হয়ে যাবে এবং সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ওই ব্যক্তি হতভম্ব হয়ে তিনি বলবে যে হায়, আমি একটা গোপনে একটা মানুষের অগোচরে তার বিরুদ্ধে এমন একটা ছোট্ট একটা কথা বলেছিলাম, এটা কোন কিতাব? মালি হাদাল কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মালি হাদাল কিতাব, সেই দিন ওই ব্যক্তি বলবে যে এটা কোন কিতাব? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যার মধ্যে সামান্যতম ছোট জিনিসও আল্লাহ তাআলা বাদ দেয় নাই। কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, সেই দিন কিন্তু আমাদের এই কথার হিসাবটা আমাদেরকেই দিতে হবে, লজ্জিত হতে হবে আমাদেরকে। সম্মানিত উপস্থিতি, এই জন্য একজন মুসলিম হিসেবে আমাদেরকে জবানের হেফাজত করতে হবে ইনশাআল্লাহ। এই জবান এমন একটা মারাত্মক জিনিস, কবি বলছেন যে জারাহা সিনানি লাহা তিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। বর্ষার আঘাত, অস্ত্রের আঘাত বা ছুরির আঘাত মানুষকে যদি করা হয়, তাহলে কিছুদিন পরে সে আঘাতটা কি রিমুভ হয়ে যাবে, দূরীভূত হয়ে যাবে। ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান, কিন্তু কথা দ্বারা মানুষকে যে আঘাত করা হয়, যে ক্ষত করা হয়, এটা কোনোদিন মানুষের অন্তর থেকে কি মুছে যায় না। অথচ এই জবানটা আমরা হালকা মনে করি, প্রয়োজনের তুলনায় যেখানে যাহা প্রয়োজন হয় আমরা কি সেখানে কি সেটাকে ব্যক্ত করে ফেলি। এতে আসুক সেটা মানুষের উপকারে অথবা মানুষের ক্ষতিতে, আমার কথাটা কি হবে এটা আমরা একটা বারের জন্য কি চিন্তা করি না। এটা কিন্তু মুমিনের বৈশিষ্ট্য নয়। আমি একদিন বলেছিলাম যে সফলকামী মুমিনদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। সফলকামী মুমিনদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা অনর্থক কথাবার্তা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে।
সম্মানিত উপস্থিতি, যে হাদিসটি আমি পাঠ করেছি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান আনে, তাহলে প্রত্যেকটা ঈমানদার তো আল্লাহর উপরে ঈমান আনে নাকি? আখিরাতের উপরে কি ঈমান আনা কি জরুরি? আল্লাহর উপরে ঈমান, পাশাপাশি আখিরাতের উপরে ঈমান, সে হচ্ছে মুমিন। তাহলে এখানে মুমিনদের গুণ সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান আনে, ফাল ইউয়াদ্দিন জারু, সে যেন তার প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করে, তার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করে। তার মানে এখান থেকে বোঝা যায় যে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার যিনি করে না, সে কখনো ইমানদার হতে পারে না। ইমানদার হতে হলে প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করতে হবে। পরবর্তী অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান আনে, ফালিয়ুকরিম যাফা, সে যেন দুর্বলদের সাথে কি সদাচরণ করে, দুর্বলদেরকে সম্মানিত করে, দুর্বলদেরকে হেয়পণ্য করে কথাবার্তা বলে না। আমাদের দেখা যায় মানে যাদেরকে আল্লাহ তাআলা সুন্দর চেহারা দান করেছেন, তারা একটু অসুন্দর যারা, তাদেরকে দেখে কিন্তু ভ্রু কুঁচকিয়ে চলে, তাদেরকে নিয়ে নানান রকমের কথাবার্তা বলে। তারপরে যাদেরকে আল্লাহ তাআলা একটু শিক্ষা দিয়েছেন, শিক্ষার আলো দান করেছেন, সমাজের মূর্খ লোকদেরকে তারা লোকই মনে করে না। যাদেরকে আল্লাহ তাআলা আধিপত্য দিয়েছেন, প্রতিপত্তি দিয়েছেন, ওই সমস্ত লোকগুলোকে সমাজের দরিদ্র, হত দরিদ্র লোকদেরকে তারা মানুষই মনে করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি আল্লাহ এবং রাসূলের কিয়ামত দিনের প্রতি ঈমান আনে, ফাল ইউকরিম দাফা, সে যেন দুর্বলদের সম্মান প্রদর্শন করে কথাবার্তা বলে, তাদেরকে হেয় প্রতিপন্ন না করে। ওয়ামান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে ব্যক্তি আল্লাহ এবং আখিরাতের উপরে ঈমান আনে, ফালইয়াকুল খায়রা, সে যখন কথা বলবে তখন সে যেন ভালোটা বলে, সে যেন সবসময় উত্তম কথা বলে। আউলা ইসমিত, যদি না বলতে পারে তাহলে যেন চুপ থাকে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই মানে বাকশক্তি দান করেছেন, যে কথাবার্তা বলার শক্তি দান করেছেন, এটা আমাদেরকে সব কাজে ব্যবহার করতে হবে। দ্বীনি দাওয়াতের কাজে ব্যবহার করতে হবে, মানুষকে সৎ পথে নিয়ে আসার কাজে ব্যবহার করতে হবে। মানুষকে নিয়ে হাসি ঠাট্টা করা, রং তামাশা করা, মানুষকে নিয়ে মানে নেগেটিভ কথাবার্তা বলা, মানুষকে ছোট করে কথাবার্তা বলা, কথার মাধ্যমে মানুষকে কষ্ট দেওয়া, এসব বিষয় থেকে কি আমাদেরকে দূরে থাকতে হবে। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যদি বলো ভালোটা বলো, আর যদি না বলতে পারো তাহলে কি চুপ থাকো, কিন্তু মন্দটা কখনো বলো না। কিন্তু দেখা যায় আমরা অধিকাংশ মানুষই এই জবানের হেফাজত সম্পর্কে সচেতন নই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, সামিআতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিকালিমাতি মা ইয়াতাবায়্যানা ফিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, নিশ্চয় বান্দা পরিণাম চিন্তা ছাড়াই, চিন্তা ভাবনা ছাড়াই এমন কথাবার্তা বলে যে কথার কারণে সে ঢুকে যাবে জাহান্নামের এমন গভীরে যার দূরত্ব হচ্ছে বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিমের দূরত্বের চাইতেও বেশি। সম্মানিত উপস্থিতি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মানুষ চিন্তা ভাবনা ছাড়াই এমন কথাবার্তা বলে, সে একটা বারের জন্য ভাবে না যে তার কথাবার্তা তাকে কত দূর পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহ রসুল বলছেন যে তার কথাবার্তা তাকে জাহান্নামের এমন গভীরে নিয়ে যাবে যার দূরত্ব হচ্ছে কি বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, পূর্ব এবং পশ্চিমের দূরত্বের সমান। অর্থাৎ জাহান্নামের শুরু যেখানে, ওখান থেকে নিয়ে এত গভীরে তাকে নিয়ে যাবে যার তলদেশের দূরত্বটা হচ্ছে পূর্ব এবং পশ্চিমের যত দূরত্ব এতটুকু গভীরে আল্লাহ তাআলা তাকে তার জবানের জন্য কি তাকে নিক্ষেপ করবেন। সম্মানিত উপস্থিতি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস বর্ণিত আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জবানের হেফাজত নিয়ে কথাবার্তা বলছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে বলছেন যে কোনো ব্যক্তি যদি তার দুই চোয়ালের মধ্যবর্তী স্থান অর্থাৎ জিহ্বা এবং দুই উরু বা রানের মধ্যবর্তী স্থান লজ্জা স্থান, এই দুইটা জিনিসের হেফাজত যে ব্যক্তি করতে পারবে, আদমানু লাহুল জান্নাহ, আমি তার জান্নাতের কি জামিনদার হব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা বিষয়ের কথাবার্তা তিনি এখানে বললেন যে কোনো ব্যক্তি যদি দুইটা বিষয় হেফাজত করতে পারে, তার লজ্জা স্থান অর্থাৎ সে জেনার কাজে লিপ্ত হবে না, এবং তার মানে দুই চোয়ালের মধ্যবর্তী স্থান তার মুখ অর্থাৎ মুখ দিয়ে যে গুনাহের কাজগুলো আছে এইগুলো থেকে, অর্থাৎ জবানকে যে ব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারবে এবং তার লজ্জা স্থানকে যে ব্যক্তি নিয়ন্ত্রণ করতে পারবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তার জন্য কি জান্নাতের জামিনদার হবে। সুতরাং আমাদেরকে জবানের হেফাজত করতে হবে। সম্মানিত উপস্থিতি, এখন আমরা জবানের হেফাজত কিভাবে করব? জবানের হেফাজত করার জন্য ওলামায়ে কেরামগণ তারা কিছু পদ্ধতি বের করেছেন। আমাদেরকে যদি দুনিয়ার গুনাহ থেকে বাঁচতে হয়, পরকালে যদি আমাদেরকে মুক্তি পেতে হয়, তাহলে আমাদেরকে জবানের হেফাজত করতে হবে। এক, বেশি কথা না বলা। কেননা একটা মানুষ যদি বেশি কথা বলে, 10টা কথা বলে, তার মধ্যে দেখা যাচ্ছে যে মানুষ পাঁচটাই রং কথা বলে, অনর্থক কথা বলে, যে কথা তার না বললেও কোনো কি প্রয়োজন ছিল না, এমন কথাবার্তা বলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাসখারু কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম। সূরাতুল হুজুরাতের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, হে মুমিনগণ, কেউ যেন কাউকে উপহাস না করে, কারণ যাকে তুচ্ছ ভাবা হচ্ছে সেই হয়তোবা তুচ্ছকারীর চেয়ে উত্তম। সম্মানিত উপস্থিতি, আমরা সমাজে দেখতে পাই যে মানুষ অনেক সময় আমরা মানুষের বিরুদ্ধে অনেক তুচ্ছ তাচ্ছিল্য কথাবার্তা বলি। একটা মানুষ হয়তোবা নামাজ পড়ে না, বা নামাজ পড়ে তার মধ্যে কিছু অন্যায় কাজ আছে, আমরা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলি, যাতে করে কি সে কষ্ট পায়। কিন্তু আল্লাহ তাআলা এখানে নিষেধ করছেন, খবরদার হে মুমিনগণ, তোমরা কখনো কাউকে উপহাস বা তুচ্ছ তাচ্ছিল্য করে কথাবার্তা বলো না। কেননা আমি যাকে তুচ্ছ তাচ্ছিল্য করছি, যাকে ছোট করছি, এমনও হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চাইতে কি তাকে বেশি পছন্দ করেন, আমার চাইতে বেশি তাকে ভালোবাসেন। হয়তোবা আমি মনে করছি যে আমার কাজগুলো তার চাইতে ভালো, আমি বেশি আল্লাহর ইবাদত করি, কিন্তু এমনও হতে পারে আমি যে ইবাদতগুলো করছি, এই ইবাদতগুলোর মধ্যে যদি লৌকিকতা থাকে, রিয়া থাকে, মানুষকে দেখানোর উদ্দেশ্য থাকে, তাহলে এগুলো আল্লাহ তাআলা আমার কবুল করছে না, কিন্তু তারটা কি আল্লাহ তাআলা কবুল করে নেবেন। দুই, রাগ নিয়ন্ত্রণ করতে হবে। কেননা মানুষ যখন রেগে যায় তখন রাগের মধ্যে কিন্তু মানুষ নানান রকমের অশ্লীল কথাবার্তা কিন্তু ব্যবহার করে, গালিগালাজ থেকে শুরু করে মানুষ অনেক রকমের কথাবার্তা বলে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছেন যে আশাদ্দান নাস আযাবা না লাইসা শাদীদা বিসুরআ ইন্নামা শাদীদ আল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে মারিতে পারে। অর্থাৎ কি, আমরা দেখি কে শক্তিমান, মানে কে মানে লড়াই কুস্তিতে মানে কে বেশি মানে শক্তিশালী, আমরা কিন্তু তাকে বীর বলি বা তাকে শক্তিশালী বলি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওই ব্যক্তি বীর নয় যে লোকদেরকে লড়ালড়ি করে বা কুস্তিতে জিততে পারে। বীর ওই ব্যক্তি যে ব্যক্তি ক্রোধের সময়, রাগের সময় সে নিজেকে কি নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ রাগ মানুষের কঠিন একটা খারাপ জিনিস, যার কারণে মানুষ তার মুখ দিয়ে নানান রকমের ফাসিকি অথবা অন্যায় কথাবার্তা সে কিন্তু বলে থাকে। মানুষ সবসময় স্বাভাবিক কথা বলে, অথচ রাগের সময় কিভাবে কথা বলে সে তা নিজেও জানে না। সাধারণ একজন মানুষ আনন্দিত থাকলে সে কোনো খারাপ কথা বলে না, কিন্তু যখন বিরক্তিকর কিছু ঘটে তখন তার মুখ দিয়ে শরীরের ভাষা বদলে যায়। অর্থাৎ রাগের সময় বোঝা যায় মানুষ কতটা ধৈর্যশীল। একটা মানুষকে আমরা বুঝতে পারবো যে সে ধৈর্যশীল কতটুকু যখন সে রেগে যাবে। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা টিপস দিয়েছিলেন যে কোনো মানুষ যদি রেগে যায় তাহলে তার রাগ নিয়ন্ত্রণের জন্য একটা টিপস দিয়েছিলেন। টিপসটা হচ্ছে যে বেশি বেশি করে কি তাউদ পাঠ করা, অর্থাৎ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পাঠ করা। তারপরেও যদি তার রাগ নিয়ন্ত্রণে না আসে, কন্ট্রোলে না আসে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাকে ধরে মাটিতে বসিয়ে দাও। তাকে ধরে কি রাগান্বিত ব্যক্তিটাকে মাটিতে বসিয়ে দাও। কেননা আমাদের মধ্যে যে ক্রোধটা আসে, আমাদের মধ্যে যে রাগটা আসে, এটা আসে শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবলিসকে স্বচক্ষে দেখলেন, তার হাতে একটা ঘন্টা ছিল। কি ছিল? ঘন্টা। আল্লাহ রসুল ইবলিসকে জিজ্ঞাসা করলেন যে এটা কেন, এটা কি কাজে ব্যবহার করা হয়? তো ইবলিস বলল, হে আল্লাহ রসুল, আমি যখন দেখি যে দুইজন মানুষ কথাবার্তা কাটাকাটি করে, মানে দু এক কথা শুরু হয়, তখন আমি উভয়ের মধ্যে গিয়ে এই ঘন্টাটা আমি সেখানে বাজাই এবং তাদের দুইজনের মানে মেজাজ, তাদের রাগটাকে মানে বাড়িয়ে তুলি, মানে দুইজন যাতে ভিড়ে যায়। মানে দুইজন ভিড়লেই তো তাদের মধ্যে অশ্লীল কথাবার্তা হবে, একটা গন্ডগোল হবে, এক পর্যায়ে খুনাখুনিও কি হতে পারে। আর এটাতে কি শয়তানের সফলতা। এই জন্য আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ করতে হবে। রাগ যদি নিয়ন্ত্রণ হয় তাহলে আমাদের জবান নিয়ন্ত্রণ হবে, আর যদি আমরা জবান নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমাদের জন্য ইসলামের অনেক কাজগুলো সহজ হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা কথা বলার পূর্বে আমাদেরকে যেন চিন্তা ভাবনা করে বলার তৌফিক এনায়েত করেন। আল্লাহ তাআলা আমাদের যেন কল্যাণকর মঙ্গল কথাবার্তাগুলো বলার তৌফিক এনায়েত করেন। অশ্লীল এবং মানে অনর্থক কথাবার্তা থেকে তিনি যেন আমাদেরকে হেফাজত করেন। আমরা যেন আমাদের জবানের হেফাজত করতে পারি, আমরা আমাদের জবানটাকে যেন আল্লাহ তাআলার কাজে ব্যবহার করতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক এনায়েত করেন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।